ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম দোয়া চাই, ওদের হাত পাকা মার্কাটা ভোট চাই, হাত পাকা মার্কায় ভোট চাই। ভালো আছেন? হাত পাকা মার্কাটা ভোট দিয়ে। হাত পাকা মার্কার এমপি প্রার্থী ডাক্তার মমতাজুল করিম, দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট চাই।
বারে বার দেখা
ভোট দিলাম ইনশাআল্লাহ।
দেখা করো তো বারবার
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
বারবার ঘুরছি আসলেই।
ভালো আছেন?
ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলার
ডাক্তার মমতাজুল করিম, হাত পাকা মার্কাটা ভোট চাই।
হাত পাখা পদপ্রার্থী
ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম, হাত পাকা মার্কাটা ভোট চাই।
২ নং আসনে।
দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট চাই। ভোট চাই।
আসসালামু আলাইকুম। ঝিনাইদহ এবং হরিণাকুণ্ডু উপজেলার ২ নং আসনে হাত পাখা পদপ্রার্থী
ঝিনাইদহ হরিণাকুণ্ডু 2 আসনের এমপি প্রার্থী হাত পাখা মার্কা।
ভালো আছেন? ডাক্তার মমতাজুল করিম, হাত পাকা মার্কাটা ভোট চাই। হাত পাকা মার্কাটা ভোট চাই। ভোটটা হাত পাকা মার্কায় দিন। ভোট চাই। ভালো আছেন? ভালো আছেন সবাই? হাত পাকা, আলহামদুলিল্লাহ। হাত পাকা মার্কা একটা ভোট চাই, দোয়া চাই।
হাত পাখার এমপি প্রার্থী।
দোয়া চাই।
কি নাম যেন? ও আসসালামু আলাইকুম।
পাকা মার্কার জন্য দোয়া চাই, একটা ভোট চাই। ভাইয়া, হাত পাকা মার্কার জন্য দোয়া চাই, একটা ভোট চাই। ডাক্তার মমতাজুল করিম, ইসলামী আন্দোলন জেলা সভাপতি, হাত পাকা মার্কার এমপি প্রার্থী, ভোট চাই, একটা হাত পাকা মার্কার এমপি প্রার্থী, দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট চাই। কি অবস্থা এই দুটা? দোয়া দরকার। হাত পাকার পক্ষে মনোনয়ন হওয়ার সম্ভাবনাই বেশি।
হ্যাঁ, এই ছবিটা নেওয়ার জন্য অনেকক্ষণ পর থেকে।
ডাক্তার মমতাজুল করিম, হাত পাকা মার্কার এমপি প্রার্থী, দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট চাই।
ঝিনাইদহ এবং হরিণাকুণ্ডু উপজেলার হাত পাখা পদপ্রার্থী
হাত পাকা হাত পাকা মার্কায় সম্ভাব্য সংসদ সদস্য না, ইসলামী আন্দোলন বিশ্বের জন্ম বিএনপি আওয়ামী লীগের।
মুরব্বী ভাই,
দর্শক, আপনারা দেখছেন ঝিনাইদহ নগরবাতান বাজারে ইসলামী আন্দোলনের সভাপতি তিনি গণসংযোগ করছেন,
ঝিনাইদহ হরিণাকুণ্ডু 2 আসনের এমপি পদপ্রার্থী হাত পাকা মার্কা।
হাত পাকা মার্কার এমপি প্রার্থী, দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট, হাত পাকা মার্কাটা ভোট।
যিনি এমপি প্রার্থী ঝিনাইদহ সদর ও হরিণাকুণ্ড উপজেলার দুই আসনের।
ভাই কেমন? ঝিনাইদহ হরিণাকুণ্ডু 2 আসনের এমপি পদপ্রার্থী হাত পাকা মার্কার ডাক্তার এই যে মমতাজুল করিম।
সবাই ভালো আছেন? হাত পাকা মার্কাটা ভোট চাই আর দোয়া চাই হাত পাকা মার্কার জন্য।
কি অবস্থা?
হাত পাকা মার্কা
ঝিনাইদহ হরিণাকুণ্ড দুই আসনের এমপি পদপ্রার্থী হাত পাকা মার্কা। এটা বাদ
সেই দেখতে আমার সাথে যোগাযোগ করতে ব্যবসা করে কয়, যেই লোক সকাল থেকে রাত 12টা, এই লোকের খাওয়া কখন ঘুম কখন, একজন ব্যবসায়ী। আপনি দেবেন কি তার আগে চলে যায়? চলে দোয়া চাই হাত পাকার পক্ষে, হাত পাকার পক্ষে একটা ভোট চাই।
হাত পাকা মার্কা ডাক্তার এইচ এম মমতাজুল করিম।
দাদা ডাক্তার মমতাজুল করিম, আমি নিজের প্রার্থী, হাত পাকা মার্কা একটা ভোট চাই। দাদা ভোট জীবনে বহু দিছেন, হাত পাকার পক্ষে একটা দিয়ে একবার এমপি বানাই দেন।
ঝিনাইদহ হরিণাকুণ্ড দুই আসনের এমপি পদপ্রার্থী ডাক্তার এইচ এম হাত পাকা মার্কা
আমরা এখনো ধরবো, এমপি হওয়ার পরেও ধরবো, আমরা এখনো ধরবো, এমপি পরেও ধরবো, এটুকু মনে রাখতে হবে।
আসছে।
সাদা জামা ময়লা করে এখন পরে আর সাদা জামা নিয়ে আসবো না, সেই সিস্টেম নাই। হ্যাঁ না, ভোট হবে, ভোট হবে, ভোট হবে, দেরি হবে। ভোটের ব্যাপারে অপেক্ষা করেন, বেশ একটা ভালো একটা পরিবেশের জায়গা নিতে সহযোগিতা করেন। কেমন আছেন? ভালো আছেন? হাত পাকা মার্কার এমপি প্রার্থী, হাত পাকা মার্কার এমপি প্রার্থী ডাক্তার মমতাজুল করিম।
আর ঝিনাইদহ হরিণাকুণ্ড দুই আসনের হাত পাকা মার্কার এমপি পদপ্রার্থী।
ভোট চাই আপনাদের কাছে, দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট চাই, দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট চাই, হাত পাকা মার্কার এমপি প্রার্থী, হাত পাকা মার্কার ভোটটা দিয়েন। ভাই কেমন আছেন? হাত পাকা মার্কায় ভোটটা দিয়েন।
ঝিনাইদহ হরিণাকুণ্ড দুই আসনের এমপি পদপ্রার্থী হাত পাকা মার্কা ডাক্তার এইচ এম মোমতাজুল করিম।
দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট চাই। ভালো আছেন? হাত পাকা মার্কাটা ভোট দিন, হাত পাকা মার্কায় ভোট চাই, হাত পাকা মার্কা, ইসলামী আন্দোলন হাত পাকা মার্কা।
ঝিনাইদহ হরিণাকুণ্ড দুই আসনের এমপি পদপ্রার্থী হাত পাকা মার্কা ডাক্তার এইচ এম মমতাজুল করিম।
আর আসতে পারি কি না পারি বলা যায় না, একটু মনে রেখেন হাত পাকা মার্কার জন্য, একটু মনে রেখেন হাত পাকা মার্কা, হাত পাকা মার্কা। ভালো আছেন? জানি আল্লাহ ভাইজান, কোন থেকে আজ কিনতে দোয়া চাই ভাই, হাত পাকা মার্কা ভোট চাই। দাদা হাত পাকা মার্কা জন্য ভোট চাই দাদা, ওই হাত পাকা মার্কাটা ভোট চাই, মার্কাটা ভোট চাই, হাত পাকা মার্কা।
ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা মার্কা। ঝিনাইদহ হরিণাকুণ্ড দুই আসনের হাত পাকা মার্কা এমপি পদপ্রার্থী ডাক্তার এইচ এম মমতাজুল করিম।
ভোট চাই দাদা, হাত পাকা মার্কাটা ভোট দিয়ে জীবনে।
আরে এদিকে ঘুরে আবার এদিক পরে যাই, এই লাইনটা ঘুরে দেয়।
ঠিক আছে,
তাহলে আমরা একটু ঘুরে আসি।
কঠিন লোক একটা।
দোয়া চাই, আর ছাত্ররা যার জন্য রক্ত দিয়েছে সেই রক্তের উপরে দাঁড়িয়ে যেন দেশটাই কোনো কিছু করতে পারে সেজন্য সহযোগিতা। এই ছাত্রদের রক্তের সাথে যাতে বেইমানি যারা করতে না পারে সেইভাবে একটা প্রতিবাদ করতে পারে, এটার দিকে নজর। হ্যাঁ, হাত পাকা মার্কার দিকে নজর রেখে খেয়াল রাখবেন। এই ছোট ভাই আম্মুরে বললো হাত পাকা মার্কার, হাত পাকা মার্কার আপনার কাছে দোয়া চাই, হাত পাকা মার্কার সমর্থন চাই। ছাত্রদের রক্তের সাথে যাতে কেউ গাদ্দারি না করতে পারে সেইভাবে। কেমন আছেন? হাত পাকা মার্কাটা ভোট চাই।
আসসালামু আলাইকুম। কি ঘুরে আসছেন নাকি? আর ডাক্তার এই যে মুমতাজুল করিম হাত পাকা মার্কার এমপি পদপ্রার্থী।
কেমন আছেন? দোয়া চাই, হাত পাকা
ঝিনাইদহ হরিণাকুণ্ড দুই আসনের এমপি পদপ্রার্থী ডাক্তার এইচ এম মুমতাজুল করিম সাহেব।
দোয়া চাই, পাকা মার্কায়
ঝিনাইদহ হরিণাকুণ্ড দুই আসনের হাত পাকা মার্কের এমপি পদপ্রার্থী ডাক্তার এইচ এম মুমতাজুল করিম সাহেব।
বেশি 2 টাকা 40 টাকা 60 টাকা দিয়ে।
কি তারা বেগুন
ও হামিদু,
ঝিনাইদহ হরিণাকুণ্ড দুই আসনের হাত পাকা মার্কের এমপি পদপ্রার্থী ডাক্তার এইচ এম মুমতাজুল করিম সাহেব।
সালামু আলাইকুম। ভালো আছেন সবাই? ডাক্তার মমতাজুল করিম ভালো আছেন সবাই?
জি ইনশাআল্লাহ।
সবাই ভালো আছেন?
হ্যাঁ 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 সব
সবাই দোয়া চাই, আর আপনাদের কাছে একটা ভোট চাই, আর দোয়া চাই, সহযোগিতা চাই।
আমরা এই যে ভাই
দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট চাই। পরিবর্তন করার জন্য আপনাদের সহযোগিতা ভোট চাই।
ভাই
সালামু আলাইকুম। কেমন আছেন?
এমপি পদপ্রার্থী হাত পাকা মার্কার ডাক্তার এইচ এম মুমতাজুল।
দোয়া চাই। এখানে অনেক পুরনো ব্যবসায়ী, দোয়া চাই, হাত পাকা মার্কাটা ভোট চাই। হ্যাঁ, ভোট চাই।
জি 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 এই যে সদস্য
কি অবস্থা সদস্য হুজুর? তাই দোকানকার আপনার নিজে দিচ্ছেন কিনা কিনা? আপনি চলে নাকি? আসসালামু আলাইকুম। হাত পাকা মার্কাটা ভোট চাই।
মার্কের এমপি পদপ্রার্থী ডাক্তার এইচ এম মুমতাজুল করিম।
হাত পাকা মার্কাটা ভোট চাই।
এইচ এম মুমতাজুল করিম।
কেমন আছে? দোয়া চাই, হাত পাকা দোয়া চাই।
ভাই, ঝিনাইদহ হরিণাকুণ্ডু দুই আসনের হাত পাখা মার্কার এমপি পদপ্রার্থী ডাক্তার এইচ এম মোমতাজুল করিম। জি।
করতেছি 53 বছর বয়সে কেউ বলতে পারবে না যে শান্তিতে আছি। এমপি মন্ত্রীরা 16 বছর শান্তিতে একটারও খুঁজে পাওয়া যায় না, সব অশান্তির আগুনে জ্বলতেছে। এই অবস্থায় দিনের পর দিন চলে। এখন অনুরোধের সাথে বলি, আপনারা দেশটা পরিবর্তন করার জন্য এবার একটু পরিবর্তন হন। ভোটটা আমি বলবো না আমাকে দেবেন, আপনাদের প্রার্থী হবে, নির্বাচনী প্রার্থী হবে, যেই প্রার্থীটার যোগ্যতা হবে, আপনার ভোটের আমানতদারিতা রক্ষা করবে, এমন একটা ব্যক্তিকে 53 বছর পর আপনার যাচাই করে বাছাই করে নিজের ভোটটা অন্তত দিয়েন। এটা আপনাদের বিবেকের কাছে দাবি। নিজের ভোটটা নিজে দেবেন, একটু আমানতদারিতা রক্ষা হয় সেই হিসাবে দিয়েন। আল্লাহ ভালো আছেন সবাই? ভালো আছেন? ভোটটা একটু ভেবে চিন্তে দিয়েন সবাই। এবার অনুরোধ আপনাদের কাছে, আর হুজুরকে মাতাল হইেন না। ভোটের আগের দিন 500 টাকা পাইলে ভোটটা দিয়েন না, অনুরোধ। সময় দিবেন, এখন তো আর চাচ্ছি, ওই সময় দিবেন, এখন চাচ্ছি।
ওই সময় দেবেন।
অর্ডার করে হালকাতা অর্ডার করে ভাই দুদিন আগে বললেন না কেন, ব্যাপারটা এমন না। তো এইটা ধরেন আমাদের হালকাতা, বুঝে শুনে
ভোট দিলে তার মনে থাকবে না, এমপিকে মনে থাকবে। আমাদের মতো সাধারণ লোকের ভোট আপনাকে দিলে আপনাদের মনে থাকে না।
আমরা এটাই তো চাই। আমরা না, আপনারা না, জীবনে আমাদেরকে দেন নাই, জীবনে দেন নাই মোল্লাদেরকে। একবার এমপি বানান, একবার ডাক্তার মমতাজ একবার এমপি হবে। সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, মস্তানি, রাংবাজি ঝিনাইদহ শহরে, ঝিনাইদহ জেলায় অবতরণ করলে, ঝিনাইদহ হরিণাকুণ্ডুতে অবতরণ করলে কান দুটো কেটে রাস্তায় ঝুলিয়েতে চলে যাবো।
হ্যাঁ,
একবার দিয়ে দেখেন, সেই জায়গায় তো দেবেন না, দেবেন সুদখোর, দেবেন ঘুষখোর, দেবেন মস্তান রংবাজ পুরুষাদেরকে।
অবশ্যই দেবো, আমরা দেবো ভোট আপনাদেরই দেবো।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। একবার এমপি বানায় দেখেন, ঘরের দরজা খুলে যাবেন, টাকার কাছে বিক্রি হবেন না। একবার ভোট দিয়ে দেখেন, ঘরের দরজা খুলে যাবেন। ভালো আছেন?
হাত পাখা মার্কা
5 বছর, 5 বছর।
এমপি পদপ্রার্থী doctor H M Momtazul Karim. H M Momtazul Karim.
Note দিতে পারবো না, তবে ভোটের পরে কি দেয় একবার দিয়ে দেখেন, একবার।
হাত পাখা মার্কার এমপি পদপ্রার্থী ডাক্তার এইচ এম মোমতাজুল করিম।
ভালো আছেন? তো আচ্ছা, হাত টাকা আমার কাছে ভোট চাই।
হাত পাখার এমপি প্রার্থী।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ডাক্তার মমতাজুল করিম
ইসলামী আন্দোলনের দুই আসনের প্রার্থী।
কি রীতিতে বহু দিয়েছো তো, হ্যাঁ? কি অবস্থা? আসো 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 আসো, দোয়া কত পারবো।
জি জি, হাতে না থাকলে আর হবে কি?
বাজারে যাইনি তাহলে, বাজারে যাওয়া আবার শুরু করি।
ভালো আছেন ভাই? ভালো আছেন?
এখন এমপি বলুন।
ও মামা মানে ইসলামী আন্দোলন জেলা সভাপতি। ভালো আছেন সবাই? দোয়া চাই, হাত পাখার পক্ষে ভোট চাই।